এখনো লাইভটা ইয়ে দেয়নি, আমাদের জেলার পেজে দেয়নি। ওটাতে গেছে, ওটা আমাদের জেলার নতুন পেজ, ওয়েস্ট বেঙ্গলে চলছে। ফোন করলাম, বলে 5 মিনিটে দিচ্ছি।
ঠিক আছে, যেতে দাও।
ইয়াটা এনেছি, চালা চালা। লাইভ ওইটা দিচ্ছে,
দাঁড়া।
চলো চলো, আস্তে আস্তে চলো চলো।
ঝান্ডা সরাও, ঝান্ডাটা সরাও।
ঝান্ডাটা সরাও, ঝান্ডা ঝান্ডা।
ওই আসতে। মোবাইল, ওই মোবাইল, মোবাইলটা সাইড করো।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। ওকে।
আমাকে তো রে।
দাঁড়া দাঁড়া।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আরেকটু আছে,
আর 200 মিটার।
মরেই যাবে, ফটকা খেলে মরেই যাবে।
এটা জুম নিয়ে নেবে।
Phone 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 side দে রে ভাই, লাইভ। উপরে আসো না, উপরে আসো না, উপরে আসো না।
এই সোমনাথ দা, লাইভ করো। করো করো, উপরে উঠে কপিটা লিঙ্ক করে নিয়ে আর গ্রুপ মিলাই দে, নিজেরটাই লাইভ বাড়ায় না, এইটা কপি আর লিঙ্কটা দে গ্রুপ। BJP পুরুলিয়া, BJP পুরুলিয়ার ওটা কপি কর, BJP পুরুলিয়াটা কপি করে গ্রুপ মিলাই দে, সঙ্গে সঙ্গে শেয়ার করতে বল।
হ্যাঁ, হয়ে যাবে, এটা লেট নাই লাগবে, 2 মিনিট হ্যাঁ হবে।
না না, এখন করতে হবে না, সঙ্গে সঙ্গে লাইভ দেখবে সেইটার একটা আলাদা। 100টা শেয়ার।
সম্বর্ধনা দেওয়ার জন্য আমার সম্মানীয় জেলা সভাপতি মহাশয়কে আমি অনুরোধ রাখব। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সুকান্ত দাস জিন্দাবাদ, sukanta mazumdar মহাশয় জিন্দাবাদ, sukanta mazumdar মহাশয় জিন্দাবাদ, BJP BJP জিন্দাবাদ। এরপরে আমি সম্বর্ধনা দেওয়ার জন্য সম্মানীয় জেলা সভাপতিকে অনুরোধ করব আমার পুরুলিয়া জেলার সম্মানীয় সাংসদ তথা এখানকার ভূমিপুত্র, আপনাদের সকলের কাছের নেতা সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়কে একবার দাদা জোরে হাততালি হয়ে যাক। ভারত মাতা কি। আমি সম্মানীয় জেলা সভাপতি মহাশয়কে অনুরোধ করব আমি সম্বর্ধনা দেওয়ার জন্য। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। BJP BJP জিন্দাবাদ, BJP BJP জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। এরপরে আমি, সময় খুব কম রয়েছে, এই বক্তৃতার মাঝেই আমি আমার বিধানসভার মন্ডল সভাপতিগণকে অনুরোধ করব, আমাদের সম্মানীয় এমএলএ, সম্মানীয় জেলার যারা পদাধিকারী আছেন তাদেরকে আপনারা যথাযোগ্য স্থানে সম্মান দিয়ে সম্বর্ধনা করবেন, এইটুকু আপনাদের প্রতি অনুরোধ। এরপরেই আমি বক্তৃতা দেওয়ার জন্য আমি মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের বর্ষিয়ান নেতা, জয়পুরের বিধায়ক সম্মানীয় নরহরি মাহাতো মহাশয়কে। জোরে একবার হাততালি বন্ধুগণ।
ভারত মাতা কি, ভারত মাতা কি। নমস্কার বন্ধুগণ, বাঘমুন্ডি বিধানসভার যে পরিবর্তন সংকল্প যাত্রা আজকে বাঘমুন্ডি ব্লক এলাকার পাথরডি দুর্গা মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। এই পরিবর্তন সংকল্প যাত্রায় মঞ্চে উপস্থিত আছেন আমাদের ভারতীয় জনতা পার্টির প্রাক্তন রাজ্য সভাপতি তথা বালুরঘাটের লোকপ্রিয় সাংসদ তথা ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী, আমাদের প্রিয়, যিনি প্রতি আমাদের পুরুলিয়ায় বিভিন্ন কর্মসূচিতে আছেন সম্মানীয় sukanta mazumdar মহাশয়। মঞ্চে উপস্থিত আছেন পুরুলিয়া লোকসভা ক্ষেত্রে লোকপ্রিয় সাংসদ, রাজ্যের সাধারণ সম্পাদক সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো। মঞ্চে উপস্থিত আছেন আমাদের পুরুলিয়া জেলার ভারতীয় জনতা পার্টির সংগঠনের সেনাপতি, সভাপতি, পুরুলিয়া সাংগঠনিক জেলার সম্মানীয় শঙ্কর মাহাতো, আমার সহকর্মী সুদীপ মুখার্জি, বানেশ্বর মাহাতো, নদিয়া চাঁদ বাউরি, আমাদের রাজ্যের নেতা বিদ্যাসাগর চক্রবর্তী, আমাদের প্রাক্তন জেলা সভাপতি সম্মানীয় বিবেক রাঙ্গা, আমাদের পদ্মভূষণ পুরস্কার প্রাপ্ত যিনি গাছ বাবা হিসাবে পরিচিত আমাদের এই বাঘমুন্ডির ভূমিপুত্র দুখুদা সহ আমার জেলার রাজ্যের যারা নেতৃত্ব আছেন সবাইকে গৈরিক অভিনন্দন জানাই। যেহেতু সুকান্ত দা আছেন, আমি বক্তব্য রাখবো না। আমি সবিনয়ে আপনাদের কাছে একটি কথা অনুরোধ করতে চাই, নিবেদন করতে চাই। আমাদের 2026 ভারতীয় জনতা পার্টির একটা আমাদের চ্যালেঞ্জের আমাদের লড়াই, এই লড়াইয়ে তৃণমূল সরকারকে বিসর্জন আমাদের দিতে হবে। এই লড়াইয়ে তৃণমূলের বিরুদ্ধে আমাদের যে জনমত আজকে গ্রামে গঞ্জে তৈরি হয়েছে, সেই জনমতকে আরো বেশি জোরদার প্রোৎসাহিত আমাদের করতে হবে এবং ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিমবাংলায় প্রতিষ্ঠিত করতে হবে। সার্বিকভাবে আজকে এই ব্লক এলাকায় এখনো অনেক বামপন্থী মানুষ আছেন, আমি তাদের কাছে সবিনয়ে অনুরোধ করব। অনেক কংগ্রেস সমর্থক আছেন, তাদের কাছে আমি সবিনয়ে অনুরোধ করব, পতাকাটা এখন রাখুন।
আপনি নির্বাচনের পর ভারতীয় জনতা পার্টি সরকার গঠন করবে, আমাদের কাজ করবে ত্রুটি বিচ্যুতির প্রেক্ষাপটে আপনারা আপনাদের নিজ নিজ পতাকা নিয়ে নামুন। কিন্তু বর্তমানে এই 15 বছরের যে দুঃশাসন সরকার, তাকে প্রতিহত করার লক্ষ্যে আপনারা সবাই ভারতীয় জনতা পার্টি পদ্মফুল কমল ছাপে ভোট দিন। এই আবেদন অনুরোধ রেখে আপনাদের সবাইকে গৈরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
হ্যালো, এরপরেই আমি সভা মঞ্চে খুব অল্প সময়ের মধ্যে বক্তৃতা রাখার জন্য অনুরোধ জানাবো আমার বর্ধমান বিভাগের কনভেনার তথা আমার প্রাক্তন জেলা সভাপতি সম্মানীয় বিদ্যাসাগর চক্রবর্তী মহাশয়।
সবাইকে নমস্কার। আমাকে কথা আপনারা অনেকবার শুনেছেন। আজকে আমি সময় একদম কম নেব, কারণ সূর্য প্রায় ঢলে এসেছে, একটুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে। আমাদের যে এই পরিবর্তন যে সংকল্প সভায়, সেই সভায় আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রদেশ BJP র প্রাক্তন সভাপতি, বর্তমানে ভারত সরকারের মন্ত্রী সম্মানীয় sukanta mazumdar মহাশয়, এই জেলার প্রিয় নেতা, রাজ্যের সাধারণ সম্পাদক, প্রিয় সাংসদ সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়, আমাদের বিধায়কগণ, প্রাক্তন সভাপতি আমাদের বিবেক রাঙ্গা এবং সম্মানীয় মঞ্চ এবং আপনারা যারা এসেছেন প্রত্যেককে আমার অন্তঃস্থল থেকে প্রণাম, ভালোবাসা, শ্রদ্ধা, জোহার। সম্মান জানাচ্ছি সাংবাদিক বন্ধুদের, সম্মান জানাচ্ছি প্রশাসনিক স্তরে যারা আছেন, যারা আমার কথা মাইকে বসে বসে বাড়ি থেকে শুনছেন, সবাইকে আমার তরফ থেকে আবার শ্রদ্ধাশীল প্রণাম। বিষয়টা হচ্ছে, আমি শুধু আপনাদের একটা কথা বলবো যে আমরা যে জায়গাটায় আজকে মিটিং করছি সেই জায়গাটা হচ্ছে বাঘমুন্ডির একটা জায়গা, এবং আপনারা যারা বাঘমুন্ডির আজকে অধিবাসী আছেন তারা সারা ভারতবর্ষকে, সারা পশ্চিমবঙ্গকে আপনারা আজকে উপকার করছেন। আপনাদের যে জল পাহাড় থেকে বইছে, সেই জলে আজকে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষ উপকৃত হচ্ছে। আপনাদের পাহাড়কে দেখতে আসছে আজকে সারা পশ্চিমবঙ্গের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ। আপনাদের যেখানে বিদ্যুৎ তৈরি হচ্ছে সেখানে উপকৃত হচ্ছে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষ, কিন্তু আপনারা কি পাচ্ছেন?
জয় জয় শ্রীরাম। আমি বক্তব্য না দিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে নমস্কার।
ধন্যবাদ জেলা সভাপতি মহাশয়কে। এরপরেই আমি মঞ্চে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আমাদের পুরুলিয়া জেলার সম্মানীয় সাংসদ, আমাদের ভারতীয় জনতা পার্টির রাজ্যের সাধারণ সম্পাদক সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়। একবার জোরে হাততালি হোক।
ভারত মাতা কি। কি ঠান্ডা লাগে গেল নাকি? বলে ভারত মাতা কে জয় শ্রীরাম। আজকে বাঘমুন্ডি বিধানসভার।